আল্লাহর ইবাদতে নিজের জীবনটা কাটিয়ে দিয়ে পারবো তো ইনশাআল্লাহ। আমাদের কথা, কাজ, এমনকি আমাদের জীবন মরণ সবকিছুই হতে হবে কার জন্য? যে সামনে কোরবানি আসতেছে, সেখানে একটা দোয়া আছে, যে দোয়ার শিক্ষা হলো আমাদের সব কিছু হবে একমাত্র কেবলমাত্র কার? আল্লাহ তাআলা শিখালেন কোরআনের ভাষায়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলো ইন্না সালাতি, নিশ্চয় নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া এমনকি আমার জীবন, অমামাতি মরতে হলে মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু হলো জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। কার জন্য? একটু জবান ছেড়ে বলুন, কার জন্য? নবীজি আয়াতের ব্যাখ্যা দিলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকেও ভালোবাসলো, আমরা ভালোবাসলে কার জন্য ভালোবাসবো? কোন নেতাকে যদি ভালোবাসতে হয় কার জন্য বাসবো? ও আবগাদা লিল্লাহ, কারোর সাথে যদি শত্রুতা করতে হয় কার জন্য করব? ও আ'তা লিল্লাহ, আল্লাহর জন্যই কাউকে কিছু দিল। ও মানা লিল্লাহ, আর আল্লাহর স্বার্থে কাউকে দেয়া থেকে দূরে থাকলো। নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে কি করলো? পরিপূর্ণ করলো। হাদিস, বিশুদ্ধ হাদিস। তো আমার বন্ধুগণ, সে আল্লাহর দাসত্ব করতে হবে। এখন একটা প্রশ্ন করতে পারেন, সব কিছুতে কিভাবে আল্লাহর দাসত্ব করব? জবাব হলো, আল্লাহ যা যেভাবে করতে বলেছেন সেভাবে করাই হলো আল্লাহর দাসত্ব করা। যেমন বিবাহ কিভাবে করতে হবে, আল্লাহর দেয়া পদ্ধতি আছে না নাই? আসতে বলুন, আছে না নাই? ব্যবসা কিভাবে করতে হবে, সলিউশন আছে না নাই? ইসলামে সব কিছুর সমাহার। এজন্য বলা হয় Islam is the complete code of life. কোরআনকে বলা হয় পরিপূর্ণ একটা কিতাব। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ তাআলা কোনো কিছুই কোরআনে বাদ রাখেন নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কয়েকদিন আগে একটা আয়াত পড়তে গিয়ে অবাক হয়ে একটা প্রশ্ন এসেছে, পরের অংশে পেয়ে গেলাম। প্রশ্ন এসেছে, আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের জন্য পাহাড় সমান উঁচু উঁচু জাহাজ সৃষ্টি করেছি। সমুদ্রে যে জাহাজগুলো চলে দেখছেন কিনা কত বিশাল হতে পারে। কেউ যদি কখনো ওই যে চিটংয়ের যে পোর্ট আছে ওখানে যেয়ে থাকেন, আপনারা দেখবেন যে এক একটা জাহাজ ছয় মাস সেটা ভরতে লাগে, ছয় মাস খালাস করতে লাগে। সুবহানাল্লাহ। এই জাহাজগুলো যখন সমুদ্রের মধ্য দিয়ে যায় মনে হয় যে কি একটা পাহাড় যাচ্ছে, পাহাড় ভাসমান রয়েছে।
আমার সেখানে মনে প্রশ্ন আসলো যে আল্লাহ তাআলা জাহাজের কথা বললেন, কিন্তু এখন তো মহাশূন্যের মধ্যে আকাশে সমুদ্রের যেমন জাহাজ আছে এরকম জাহাজ ওড়ে, আছে না নাই? গত কয়েকদিন আগে একটা পত্রিকা নিউজ করেছে যে এই গত ঈদ উপলক্ষে ঈদের ছুটিতে আকাশে এট এ টাইমে বিশ হাজারের অধিক আকাশে জাহাজ ছিল, উড়োজাহাজ ছিল এট এ টাইমে উড়ন্ত অবস্থায়। স্যাটেলাইটের মাধ্যমে দেখা যায় যে এগুলো ভাসমান রয়েছে, উঠতেছে। তো আমার মনে প্রশ্ন আসলো যে আল্লাহ এগুলোর কথা কি বলছেন? পরে একটু পরেই আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এমন সামনে কিছু সৃষ্টি আছে যেটা তোমরা এখনো জানো না, সেটাই হচ্ছে এগুলো। সামনে হয়তোবা আরও অ্যাভেলেবেল হবে, হয়তোবা সেদিন বেশি দূরে নয়। আমরা যখন অটোতে চলি, হয়তো কোনো একদিন হেলিকপ্টার এরকম অটোর মতো আপনার বাসার সামনে থেকে ঢাকায় নিয়ে যাবে, ঢাকা থেকে আপনার বাসার সামনে আনবে। হতে পারে না কি পারে না? এগুলো কার ক্ষমতা, কে দিয়েছেন? এখন সেখানেও প্রশ্ন করতে পারেন যে নাস্তিকদের মতো, যেগুলো আমি আমার জ্ঞান দিয়া সৃষ্টি করেছি। আমি প্রশ্ন করতে চাই, জ্ঞানের মালিক কে? জ্ঞান দেন কে? সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাবুদুহু, তোমরা তার দাসত্ব করবা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, আর তিনি সব কিছুর উপরে অভিভাবক। যেটা বলুন না সুবহানাল্লাহ। বলুন তো আমাদের অভিভাবক কে? কিছু ফলাফান আছে, কয় অমুক অমুক আমার অভিভাবক। পাঁচই আগস্টের দিনে দেখা গেছে সে অভিভাবক তারে না জানে কি চলে গেছে। আছে না এরকম ঘটনা? এখন কান্দে সমানে যে আমার অভিভাবক নাই, গাইল্লায় সমানে। দোস্ত, এজন্য তোমাদেরকে বলবো, আল্লাহ ছাড়া কাউকে অভিভাবক বানায়ও না। আল্লাহ ছাড়া কারো অভিভাবক বানায় তার পিছে পিছে নাচানাচি করো, সময় ব্যবধানে দেখবা সে অভিভাবকও নাই, তোমারও জান কি শেষ। এরপর আল্লাহ তাআলা একশত তিন নম্বর আয়াতে বলেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ তাআলা বলেন তাকে কোনো দৃষ্টি সীমানার আওতায় আনতে পারে না। আল্লাহকে আমাদের দৃষ্টি দিয়ে দেখে শেষ করা যাবে নাকি? সম্ভব কিনা? আল্লাহকে দেখে শেষ করা দূরের কথা, আল্লাহর সৃষ্টি দেখেই তো অবাক হতে হয়। আল্লাহর আকাশ কত বড় আমরা সবাই একসাথে দেখি, কথা বলো। আকাশ দেখা দূরের কথা, আকাশে যে মহাশূন্য রয়েছে, খুব খেয়াল করুন, এবং আলোচনা কয়েক মিনিটই হয়তো বা শেষ করে দেব, জোরে বলে ইনশাআল্লাহ। এজন্য একটু খুব গভীর মনোযোগী হন। আমরা যেই পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবী হচ্ছে মহাশূন্যের মধ্যে রাতের আধারে যে তারকাগুলো দেখা যায়, সেখানে পৃথিবীতে যে পরিমাণ বালি আছে এর চেয়ে বেশি পরিমাণ তারা রয়েছে। জবানটা ছেড়ে বলুন সুবহানাল্লাহ। এখন এত হাজার লক্ষ কোটি তারার মাঝে একটা ছোট্ট তারা সমান হচ্ছে আমাদের পৃথিবী। এই পৃথিবী কি আমরা দেখে শেষ করতে পারছি আজ পর্যন্ত? হ্যাঁ, এখানে কে আছেন যে আপনি চৌষট্টি জেলায় গেছেন বাংলাদেশের? হাত তোলেন তো। হ্যাঁ, আহা, এই হচ্ছে আমাদের বহর, এই হচ্ছে আমাদের ক্ষমতা যে আমার যে ছোট্ট দেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বাংলাদেশটাই এই নিজ চোখ দিয়ে কি দেখতে পারলাম না, এবং হয়তোবা দেখা সম্ভব নাও হতে পারে। আফসোসের কিছু নাই, জান্নাতের জন্য কাজ করুন। আল্লাহ শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী নয়, এর চেয়ে বড় জান্নাত দিবেন, সবটাই দেখার সুযোগ হবে ইনশাআল্লাহ। তো যেখানে বাংলাদেশটাই দেখতে পারলাম না, সেখানে পৃথিবী দেখবো কিভাবে? যেখানে পৃথিবী দেখতে পারলাম না, সেখানে আল্লাহর আকাশ দেখবো কিভাবে? যেখানে এই আকাশই দেখি না, সাত আকাশ দেখবো কিভাবে? যেখানে সাত আকাশের কাছেও যাওয়া যাওয়া যায় না, সেখানে আল্লাহকে দেখবো কিভাবে? এজন্য আল্লাহ বলছেন লা তুদরিকুহুল আবসার, কোন দৃষ্টি আল্লাহকে দেখে এহাতা করতে পারে না, শেষ করতে পারবে না। কিন্তু তার এমন ক্ষমতা, ওয়া হুয়া ইউদরিকুল আবসার, তিনি সবগুলো দেখার ক্ষমতা রাখেন। তার ক্ষমতা আছে না নাই? আমরা কে কি অবস্থা এখন বসা আছি, তিনি দেখেন নাকি দেখেন না? শুধু আমাদেরকে না, গোটা পৃথিবী। শুধু কি পৃথিবী না সব? সব সময় দেখেন না মাঝে মাঝে? সব সময়। কেমন ক্ষমতা তার, সুবহানাল্লাহ। এতে তাফসীর আল্লাহ তাআলা নিজে আবার করেছেন এই সূরার মাঝে। আল্লাহ তাআলা বলেন ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন।
আল্লাহ তাআলা বলেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব, আল্লাহ তাআলার কাছে আছে গায়েবের চাবিকাঠি। লা ইয়ালামুহা ইল্লা হু, তিনি ছাড়া কেউ তা জানে না। আগামীকাল কি হবে আমরা জানি? গত বছর মাহফিল করে গেলাম মনে হয়, সেই সময় যাদের ক্ষমতা, ওই সময় আমরা কেউ কল্পনাও করছি যে কিছুদিন পরে ভালো হয়ে যাবে? কল্পনা করছেন আপনারা? আবার আজকে আমরা আলোচনায় বসছি, সামনে কি হবে আমাদের কারো জানা নাই, কিন্তু একজন জানেন সব, তিনি কে? ভালোবেসে চিৎকার করে বলুন তিনি কে? সুবহানাল্লাহ। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে কোথায় কি হচ্ছে সব তিনি জানেন। সমুদ্রে কি হয় সাধারণত আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে প্রশান্ত মহাসাগরে কি হচ্ছে, আটলান্টিকে কি হচ্ছে, ভারত মহাসাগরে কি হচ্ছে, বঙ্গোপসাগরের তলদেশে কি হচ্ছে সব কে জানে। এরপরে তিনি বলেন ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও যদি ঝরে, ঝরা পাতার খবর তার কিতাবে আছে। কল্পনা করছে সবচেয়ে ছোট পাতা কোন গাছের বলেন? হ্যাঁ, কে বলবেন? হ্যাঁ, সাম্বুল গাছ। আরো কি কি গাছ আছে বলেন? তেঁতুল গাছ, সাম্বুল গাছ। কি পরিমাণ পাতা আছে কখনো দেখছেন? একটা গাছের পাতা ধরেন এরকম মোটা একটা গাছ, এই গাছের পাতা যদি এলাকার সবাই মিলে আপনারা গণা শুরু করেন, গণনা শেষ করা যাবে? আল্লাহ তাআলা বলেন সেই গাছের একটা ছোট্ট পাতাও যদি ঝরে, শুধু ঝরা নয়, ওই গাছের কোন পাতা কোথায় আছে, কবে ধরলো কবে ছিঁড়লো, সেই খবর আমার কাছে আছে। সুবহানাল্লাহ, কত ক্ষমতা তার। অন্য আয়াতে তিনি বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তোমাদের কেউ যদি খেয়ানত করে চোখ দিয়ে, রাস্তা দিয়ে হাঁটে, কোন নারী হাঁটতেছে বেগানা, সে যদি দেখে, হয়তোবা কেউ যেটা দেখলো না সেটাও কে দেখে, তিনি জানেন। খায়নাতাল আয়ুন, যদি চোখ খেয়ানত করে এটা, অমা তুখফিস সুদূর, অন্তরে কি তোমরা গোপন করো সেটাও তিনি জানেন। সুবহানাল্লাহ, তাকে ফাঁকি দেয়া সম্ভব না। এজন্য আমরা তার কাছে মাফ চাই, অনেক গুনাহ করে ফেলেছি, তিনি যেন দয়া করে মাফ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিল আমরা দোয়া করতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, এরপরে তিনি বলছেন ওয়াহুয়াল লাতীফুল খবীর, তিনি সূক্ষ্ম সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন। সুবহানাল্লাহ, যে আয়াতটা এর ব্যাখ্যা এনেছি সেখানে তিনি এইটাও বলেছেন যে তোমরা যে কখনো কখনো ভিজা দানা কিংবা শুকনো দানা জমিনে বপন করো, কোনটার কি গাছ হয়, কোনটা হবে কোনটা হবে না, সেই খবরও আমি রাখি।
এটা তারা বুঝালেন। যেমন আমরা যে শস্য বপন করি, কোনোগুলো ভিজা থাকে, কোনোগুলো কি শুকনা থাকে, কোনটা কোথায় পড়লো। ধরেন সরিষার দানা, আমরা হাজারটা দানা হয়তোবা ছিটিয়ে দিলাম, হাজারটার একটার খবরও কি আর থাকে আমাদের? কোনটা কোন বরাবর পড়ছে, শুকনা কি ভিজা, গাছ হবে কি হবে না, আল্লাহ তাআলা বলেন, এই খবরটা আমার আছে। কি বিস্ময়কর তিনি! এমন একজন আল্লাহর গোলাম হতে পেরে আমরা খুশি না বেজার? এমন একজন আল্লাহ পেয়ে আমরা খুশি না বেজার? চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। সর্বশেষ আয়াতে চলে এলাম। আল্লাহ তাআলা একশত চার নম্বর আয়াতে বলেন, কদ জাআকুম বাসাইরু মিন রাব্বিকুম ফামান আবসারা ফালিনাফসিহি ওয়া মান আমিয়া ফাআলাইহা ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কদ জাআকুম, তোমাদের কাছে এলো বাসাইর, চাক্ষুষ প্রমাণ দলিলগুলো এসেছে, মির রব্বিকুম, যত দলিল আছে কার পক্ষ থেকে আসে? কোরআন এসেছে কার পক্ষ থেকে? নবী আসছেন কার পক্ষ থেকে? আসমান জমিনের যত প্রমাণ কার পক্ষ থেকে এলো? তো তিনি বলছেন তোমাদের রবের পক্ষ থেকে প্রমাণ এসেছে। ফামান আবসারা ফালিনাফসিহি, এই দলিলগুলো যারা গ্রহণ করবে এটা তার নিজের জন্যই গ্রহণ করলো। আল্লাহর প্রতি ঈমান আনলে লাভ কার? আল্লাহর না ব্যক্তির? আল্লাহর না ব্যক্তির? চিৎকার করে বলুন। কিন্তু কেউ যদি আল্লাহর প্রতি ঈমান না আনে, আল্লাহর কোনো লস নাই। তো আল্লাহ তাআলা ওই কথাটাকে এভাবে বললেন, ফামান আবসারা ফালিনাফসি, যে ব্যক্তি দেখলো, দেখে ঈমান আনলো, এটা সে তার নিজের জন্যই করলো। পক্ষান্তরে ওমান আমিয়া ফাআলাইহা, কেউ যদি দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে, এমন লোক আছে না নাই? দেখেও কি দেখেন আল্লাহর সৃষ্টি, দেখেও আল্লাহর বিশ্বাস করে না। এত সুন্দর করে বলার পরও ঈমান আনে না। আল্লাহ তাআলা বলেন ফাআলাইহা, যে মানবে না, দেখেও দেখবে না, এটার দায়ভার কার?
আল্লাহ। দায়ভার কার? যে মানে না তার, যে দেখে না তার। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জিন এবং মানুষদের বিশাল একটা অংশকে জাহান্নামের জন্য বানায় রাখছি। চিৎকার করে বলো নাউজুবিল্লাহ। কিসের জন্য? জাহান্নামের জন্য। এরা কারা? শুনুন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের পরিচয় হচ্ছে তাদের অন্তর আছে, অন্তর দিয়ে বুঝেও বোঝেন, আছে না না এরকম? ওয়ালাহুম আয়ুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে দেখে, দেখেও দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে শোনে, শুনেও শোনে না। এবার তিনি বলছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চার পায়া জন্তুর মতো, পশুর মতো। বালহুম আদাল, বরং তার চেয়েও খারাপ, কারণ পশুর বিবেক আছে। কোন কুকুর যদি কারো কাছ থেকে খাবার পায়, সন্ধ্যা হলে পরে তার যদি দেখা পায়, দেখা যায় লেজটা নাড়িয়ে মাথাটা নয়া দিয়ে তার প্রণাম জানায়, আছে না নাই? কিন্তু এরকম বহু জানোয়ার আছে, মানুষরূপী জানোয়ার, সারা জীবন আল্লাহর দেয়া নাজ নিয়ামত খেলো, তার জ্ঞান দিয়ে পড়াশোনা করে বড় চাকরি করলো, ব্যবসা করলো, বিরাট বিরাট বাড়ি করলো, এরপরও তার মনিবকে চিনে একটা সেজদা দেয় না। আহ, এরকম যারা, এরা ওই পশুর চেয়েও কি খারাপ। বালহুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন এরাই হলো গাফেল। তো এখানে তিনি বলছেন যে ব্যক্তি দেখো দেখলো না, এর দায় ভার তার। ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ, আমি তাদের উপরে কোনো হেফাজতকারী না। যা, তোর দায়িত্ব কি তোর উপরে দিয়ে দিলাম, আদালতে আখেরাতে ওর কোনো অভিভাবক নাই। আলোচনা প্রায় শেষ হয়ে এসেছে, সকলে বলুন আলহামদুলিল্লাহ। কোন সূরা থেকে? আনআম। কোন সূরা? কত থেকে কত? একশো এক থেকে একশো চার। একশো এক, দুই, তিন, চার, মাত্র কয় আয়াত? চার আয়াত। ব্যাখ্যা করলে।